তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে ৬.১.১৪ কবিতার কাঠামো বুঝে এই কাজটি নিয়ে। এই কাজটি রয়েছে মূল বইয়ের ১৫৮ নম্বর পৃষ্ঠায়। এখানে আমাদেরকে একটি ছক পূরণ করতে হবে। এই ছকটি আমি তোমাদেরকে সমাধান করে দেখাবো। নির্দেশনায় বলা আছে, বনের ধারে বরফ পড়া সাজে কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। তো শিক্ষার্থীরা, আমরা নির্দেশনা দেখলাম। এই নির্দেশনা অনুযায়ী মূলত আমরা এই ছকটি পূরণ করব। দেখো, এখানে আমাদেরকে কি করতে বলা হয়েছে, এখানে কিছু জিজ্ঞাসা দেওয়া রয়েছে। এই জিজ্ঞাসার জবাব আমরা সামনে লিখব। যেমন অনুপ্রাসের উদাহরণ, আমরা আমাদের মূল বই থেকে যে কবিতাটি পড়েছিলাম বনের ধারে বরফ পড়া সাজে, সেই কবিতাটির যে সকল অনুপ্রাসগুলো রয়েছে সেই অনুপ্রাসগুলো আমরা এই খালি ঘরে লিখব। এরপর রয়েছে উপমার উদাহরণ, এগুলো আমরা এই খালি ঘরে লিখব। এরপর রয়েছে লয়ের প্রকৃতি, ছন্দের ধরন, এগুলো আমরা যথাক্রমে এই খালি ঘরে লিখব। এভাবেই মূলত আমরা সম্পূর্ণ এই ছকটি পূরণ করতে পারি। তো চলো শিক্ষার্থীরা দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করব। শিক্ষার্থীরা, প্রথমে দেখো অনুপ্রাসের উদাহরণ। এই কবিতায় আমরা কোন অনুপ্রাসগুলো দেখতে পাই? প্রথমত অন্তমিল অনুপ্রাস। তো এক্ষেত্রে কার, তার, সাঝে, মাঝে ইত্যাদি। তো এগুলো হচ্ছে একটি অন্তমিল অনুপ্রাসের উদাহরণ। এরপরে রয়েছে পুনরাবৃত্ত অনুপ্রাস। তো দেখো আমরা দেখতে পাই এমন সুন্দর বনগহন কি ঘন, এখানে ন ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। তাহলে এটি হচ্ছে কিন্তু পুনরাবৃত্ত অনুপ্রাসের উদাহরণ। তাহলে আমরা দেখে নিলাম যে এই কবিতায় কি কি অনুপ্রাস রয়েছে। এবার আমরা দেখব উপমার উদাহরণ। তো এই কবিতায় আমরা কোনো উপমা পাইনি, যার কারণে এখানে আমরা সেটি লিখতে পারলাম না। এরপর রয়েছে লয়ের প্রকৃতি, যেখানে রয়েছে ধীর গতির লয়। এরপর রয়েছে ছন্দের ধরন। তো আমি লিখেছি অক্ষরবৃত্ত ছন্দ। এই কবিতায় অক্ষরবৃত্ত ছন্দ ব্যবহার করা হয়েছে। তো শিক্ষার্থীরা, তোমরা দেখে নিলে যে কিভাবে আমরা এই ছকটি পূরণ করতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বইয়ের পরবর্তী যে অনুশীলনীমূলক কাজটি রয়েছে সেই কাজে। এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলোর সমাধান তোমরা কিভাবে করবে তাই এর পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকা এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।